সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে Alor pothe চ্যানেলের পক্ষ থেকে আল্লাহর ৯৯টি নামের সিরিজ। এই সিরিজে আমরা আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। আপনারা যদি আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চান, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনারা যদি আল্লাহর ৯৯টি নামের ভিডিও ছাড়াও আরও অন্য কোনো টপিকের ভিডিও দেখতে চান, তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনারা আল্লাহর সিফাতি নামগুলোর মধ্যে একটি ইয়া ওয়াসিউ নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে দেখতে যাচ্ছেন। ইয়া ওয়াসিউ আল্লাহর ৯৯টি নামের মধ্যে অত্যন্ত সিফাতি এবং গুরুত্বপূর্ণ একটি নাম। চলুন ইয়া ওয়াসিউ নামের অর্থ সম্বন্ধে জেনে নেওয়া যাক। ইয়া ওয়াসিউ অর্থ হচ্ছে হে প্রশস্তকারী। এ নামের দলিল হল আল্লাহর নিম্নোক্ত বাণী, আর আল্লাহ তোমাদেরকে তার পক্ষ থেকে ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত ২৬৮। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন ইয়া ওয়াসিউ নামের অত্যন্ত সিফাতি আমলগুলো জেনে নেওয়া যাক। ইয়া ওয়াসিউ নামের প্রথম আমলটি হচ্ছে স্মৃতিশক্তি বৃদ্ধির আমল। যেসব ছেলে মেয়েদের পড়ালেখা মনে থাকে না, পড়াশোনা মনে থাকে না, স্মরণে থাকে না, অথবা তাদের পড়া মুখস্থ হতে অনেক সময় লাগে, সেই সব ছেলে মেয়েদেরকে যদি ইয়া ওয়াসিউ নামটি অত্যন্ত বিশ্বাসের সাথে ১০০ বার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে সেই পানি পান করানো যায়, তাহলে তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। এই নামটি ১০০ বার পাঠ করার পূর্বে এবং পরে দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে ৩ বার, ৭ বার অথবা ১১ বার। আপনারা চাইলে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, চাইলে নামাজের যে দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম সেটা পাঠ করতে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটিও পাঠ করে নিতে পারেন। তারপর পানিতে ফুঁক দিয়ে সেই পানি পান করাতে হবে। এই আমলটি একাধারে ৩ দিন, ৭ দিন অথবা ১১ দিন করতে হবে। তাহলে আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে স্মরণ শক্তি বৃদ্ধি পাবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, পড়াশোনায় মনোযোগ বাড়বে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই নামটি আমল করার মাধ্যমে ধন সম্পদ বৃদ্ধি পেতে পারে এবং সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারেন। প্রিয় দর্শক, আমরা অনেক সময় রুজি রোজগার বৃদ্ধির জন্য আমল খুঁজে থাকি। রুজি রোজগার বৃদ্ধি করতে কে না চায় বলুন? আমরা সবাই চাই আমাদের পরিশ্রমের ইনকামে কিছুটা রহমত ও বরকত আসুক, পূর্বের চেয়ে আরও বেশি রিজিক বৃদ্ধি হোক, সুখ শান্তি ক্রমান্বয়ে বাড়ুক। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে রূপে হেদায়েত দান করেন, ঠিক সেই রূপে আমাদের ধন সম্পদ ও রিজিকও দান করে থাকেন।
একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই পারেন আমাদেরকে সুখ দুঃখ এবং সকল ধরনের বিপদ আপদ থেকে দূরে রাখতে। এই জন্য প্রত্যেকেরই উচিত মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা এবং দোয়া করা। হাদিসে মানুষের দোয়া কবুল হওয়ার বিভিন্ন মাধ্যম উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, দোয়া কবুল হওয়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে আসমাউল হুসনার মাধ্যমে দোয়া কবুল হওয়া। মহান আল্লাহ তাআলার অনেকগুলো নাম রয়েছে, এই নামগুলোকে একত্রে আসমাউল হুসনা বলা হয়। এই নামগুলোর মধ্যে যে কোনো একটি নাম নিয়ে সেই নিয়ম অনুসারে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, তাহলে সেই দোয়া খুব দ্রুত কবুল হয়। ইয়া ওয়াসিউ এক আসমাউল হুসনার মধ্যে একটি গুরুত্বপূর্ণ নাম। চলুন ইয়া ওয়াসিউর আরও একটি রিজিক বৃদ্ধির আমল জেনে নেওয়া যাক। যদি কোনো ব্যক্তি এই ইসিম বেশি বেশি করে পাঠ করে, তাহলে তার কাছে ফেরেশতা অবতরণ করে আর সে ব্যক্তি বিপুল জীবিকা লাভ করে। সে কখনো অভাবী হয় না, তার জীবনে সবসময় সুখ শান্তি লেগেই থাকে, সে কখনো অভাবগ্রস্ত হয় না। এই জন্য আমরা ইয়া ওয়াসিউ নামের আমলটি করতে পারি। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহু পরীক্ষিত একটি আমল। আপনারা এই নামের আমলটি বিশ্বাসের সহিত করে দেখুন, ফলাফল অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। ইয়া ওয়াসিউর মাধ্যমে রিজিক বৃদ্ধির আরও একটি আমলের নিয়ম জেনে নেওয়া যাক। বন্ধুরা, যাদের রিজিকের সমস্যা আছে, অর্থাৎ হাতে কোনো কাজকর্ম নেই বা টাকা পয়সার অনেক সমস্যা মধ্য দিয়ে চলছেন, সেসব ব্যক্তিরা এই নামের আমলটি করতে পারেন। এশার নামাজের পর আন্তরিকতার সহিত আল্লাহ তাআলার এই পবিত্র নামটি মাত্র ৫০০০ বার পাঠ করতে হবে। তারপর আল্লাহর কাছে দোয়া করতে হবে রিজিক বৃদ্ধির জন্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হালাল রিজিক অর্থাৎ উত্তম রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই নামটির আরও একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে, যে ব্যক্তির কোরআন মুখস্থ হয় না, অর্থাৎ সে কোরআন মুখস্থ করতে চায় অথবা কোনো সূরা মুখস্থ করতে চায়, সেই সূরাটি তার মুখস্থ হচ্ছে না বা কোনো দুরূদ তার মুখস্থ হচ্ছে না, তাহলে ওই ব্যক্তি এই নামটি মাত্র ১০০ বার পাঠ করে পানিতে দম করে প্রতিদিন সকালে অল্প অল্প করে পান করবে। তাহলে খুব তাড়াতাড়ি তার যে কোনো ধরনের দুরুদ, সূরা, কোরআন শরীফ যে কোনো কিছু খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে এবং তার এটা অনেকদিন মনেও থাকবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই নামটি বিপদ আপদ দূর করার ক্ষেত্রেও অত্যন্ত কার্যকরী একটি নাম। যদি কোনো ব্যক্তি এই ইসমের নকশাটি হরিণের চামড়ায় লিখে নিজের কাছে বা মালপত্রের মধ্যে রাখে, তাহলে সমস্ত বিপদ আপদ থেকে নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ। চলুন এই নামের আরও একটি আমল সম্বন্ধে জেনে নেওয়া যাক। এই ইসমের নকশাটি চন্দ্র মাসের পহেলা সপ্তাহে শুভ মুহূর্তে লিখে সূরা ফাতিহা ১৩২ বার পাঠ করে নিজের বাহুতে ধারণ করলে গায়েব থেকে জীবিকা লাভ হবে, অর্থাৎ গায়েবী রিজিক লাভ হবে।
আমি আপনাদেরকে নকশাটি দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে দেখে আপনারা নকশাটি লিখে সঙ্গে ধারণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নকশাটি দেখতে পাচ্ছেন। এই নকশাটি দেখে দেখে আপনারা লিখে চন্দ্র মাসের পয়লা সপ্তাহে শুভ মুহূর্তে লিখে সূরা ফাতিহা 132 বার পাঠ করে নিজের বাহুতে ধারণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ৯৯টি নাম মুখস্থ করবে সে নিঃসন্দেহে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এছাড়াও আল্লাহ পাক নিজেই তার নামসমূহ জিকির করার জন্য নির্দেশ দিয়েছেন। কোরআনে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাকের উত্তম নামসমূহ রয়েছে, তোমরা সেই উত্তম নামসমূহ নিয়ে ডাকো। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট করতে পারেন, কমেন্টে আমিন লিখতে পারেন। এছাড়াও আপনারা যদি অন্য কোনো টপিকের উপর ভিডিও দেখতে চান তাহলে সেটিও আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের এক একটি লাইক কমেন্ট আমাদের কাজের উৎসাহ এবং আগ্রহ বাড়িয়ে দেয় বহুগুণে। আল্লাহ তাআলা আমাদের এই নামগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।